অবিশ্বাস্য! অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যকার 3 ম্যাচ টি-20 সিরিজের শেষ এবং তৃতীয় টি-20 ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকার ঘরের মাঠ ক্যাজেলিস স্টেডিয়ামে আগামীকাল বেলা 3টা 15 মিনিটে। এই খেলার ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা উভয় দলই একটি করে ম্যাচ জিতেছে। তাই তো শেষ এবং তৃতীয় টি-20 ম্যাচটি হতে যাচ্ছে অঘোষিত ফাইনাল। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে অস্ট্রেলিয়া দল দক্ষিণ আফ্রিকার চেয়ে অনেকটাই এগিয়ে। তাছাড়া আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে অস্ট্রেলিয়া বর্তমানে 1 নম্বরে অবস্থান করছে, অপরদিকে দক্ষিণ আফ্রিকা রয়েছে 2 নম্বরে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই। সর্বশেষ 5 দেখায় এই দুই দলের মধ্যে অস্ট্রেলিয়াই জিতেছে 4 বার, দক্ষিণ আফ্রিকা মাত্র একবার জিততে পেরেছে। তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে অস্ট্রেলিয়াই জিততে চলেছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টি-20 ম্যাচটি। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি দক্ষিণ আফ্রিকার পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে দক্ষিণ আফ্রিকায় জিততে চলেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। তো দর্শক, অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যকার শেষ টি-20 ম্যাচে কে জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের চ্যানেলের কমেন্টসে।